Hello beautiful people, সবাই কেমন আছো? ময়ূর পাহাড়ে লাস্ট ব্লগটা শেষ করেছিলাম, আবার শুরু করছি সেখান থেকেই। আমাদের নেক্সট ডেস্টিনেশনে এখন আমরা যাচ্ছি আমরা সুইসাইড পয়েন্ট আর মুরগুমা ড্যাম। তাই বেশি এখানে কথা না বাড়িয়ে আগে ওখানে পৌঁছাই চলো, কারণ লাস্ট ডেস্টিনেশনটা আলো থাকতে থাকতে গেলেই ভালো, নাহলে ভিউটা ভালো আসবে না। তো ওখানের একটা স্টোরিও আছে, সেটা না হয় ওখানে পৌঁছেই বলবো। তো আগে চলো যাই সুইসাইড পয়েন্ট।
এখন আমরা যাচ্ছি সুইসাইড পয়েন্টে, তো চলো যাওয়া যাক।
আমাদের গাড়ি যেখানে ড্রপ করলো তারপর কিছুটা হাঁটলেই তোমরা এই পয়েন্টে এসে পৌঁছাবে। তো এই জায়গাটা একদম টপ জায়গা, তো এখান থেকেই তোমরা মুরগুমা ড্যামটাও দেখতে পারবে। এখান থেকে হেঁটেও যাওয়া যায়, 1.5 থেকে 2 কিলোমিটারের মধ্যেই পড়ে সেটা। আর যাদের গাড়ি আছে তারা তো গাড়ি করেও যেতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু এখানটাতে অবশ্যই খুব কেয়ারফুলি তোমাদেরকে দাঁড়াতে হবে, জায়গাটা থেকে একবার পড়লেই কিন্তু গল্প। যাই হোক, আমি কারোর মুখে শুনেছিলাম পুরুলিয়া বিরল নয়, পুরুলিয়া অতি বিরল। তো এই জায়গাটাতে দাঁড়ালে এই কথাটা যে কতটা সত্যি সেটা তুমি একদম হাতে নাতে প্রমাণ পাবে। তো এখানে অনেক ছবি তোলার পর, ভিডিও করার পর আমরা মুরগুমা ড্যামের উদ্দেশ্যেও আমরা বেরিয়ে গেছিলাম, কারণ আমরা যখন যাচ্ছিলাম তখন অলমোস্ট 4:30 বেজে গেছিলো। এখানেও সানসেটটা দেখার মতনই একটা জায়গা, কিন্তু আমাদের নেক্সট ডেস্টিনেশনটা যাতে আলোয় থাকতে থাকতে আমরা যেতে পারি তার জন্য আমরা এখানে আর বেশিক্ষণ টাইম নষ্ট না করে আমরা বেরিয়ে পড়েছি। তো যেখানে যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে বুড়বুড়ি সীতাকুণ্ড। তো এখানে গল্প আছে যে ভগবান রাম যখন তার বনবাসে ছিলেন তিনি একসময় এখানে এসে থেকেছিলেন। তো সেই সময় মাতা সীতা তৃষ্ণার্ত বোধ করায় তিনি একটি জায়গায় তীর মেরে জায়গাটা থেকে জল উৎপন্ন করেছিলেন। তো সেখান থেকে এই জায়গাটার নাম হয়েছে সীতাকুণ্ড। তো যখন আমরা পৌঁছেছি তখন এতটাই অন্ধকার হয়ে গেছিলো, হয়তো ভিডিওতে অতটা ভিজিবল না হলেও তোমরা বুঝতে পারবে জায়গাটা থেকে বুদবুদ করে জল উঠছে। আমাদের ড্রাইভার বলেছিল একবার হাত দিয়ে দেখুন, কিন্তু আমি না আসলে ভয় পাচ্ছিলাম যদি কোনো সাপ থাকে বা কী আছে, সেই ভেবে আমি আর হাত দিইনি। কিন্তু এখানে নাকি বলে যে বিশাল গরম পড়লেও এখানের জল নাকি কোথাও কোনো দিনও শোকায় না। তো সবটাই এখন বিশ্বাস। যাই হোক, আমরা তারপর ফিরে গেছিলাম আমাদের রিসর্টে। চা খাওয়া দাওয়া করে রাতের ডিনার অর্ডার করে আমরা পরের দিন কি কোথায় যাব সেই সবই প্ল্যান করছিলাম। আর আমাদের রিসর্টের মেইন ইউএসপিটা তো তোমাদের দেখানোই হয়নি, এই ফাউন্টেনটা। গানের সাথে সাথে নিজেদের শেড কিরম চেঞ্জ করছে, এই জায়গাটা দাঁড়ালে বেশ মনটা ভালোও লাগছিল। তো আমরা এখানে বেশিক্ষণ বেশ দাঁড়িয়ে থাকার পরে আমরা ডিনারের ওখানে চলে গেছিলাম। সেই ওপেন ডাইনিংয়ে আমরা রাতের ডিনারটা করলাম।
আমরা সেদিকে তাকবো, সেদিকেই যাবো, সেইভাবেই যাবো।
কি লাগে
তো নাও চলে এসেছে আমার ডিনার। কালকে যেহেতু সকাল সকাল বেরোনোর আছে, তাই আমি একটু হালকা পাতলাই ডিনার করছি। রুটি আর আলুর দম নিয়েছি, আর বেশি কিছু খাইনি। আমার শরীরটাও খুব একটা ভালো লাগছিলো না, কেন রাতে জাগার ছিলাম। তো কালকে সকালে আবার দেখা হবে তোমাদের সাথে আমার নেক্সট ভ্লগে। একেবারে দেখা হবে ব্রেকফাস্ট টেবিলে, তারপরে বেরোবো। কোথায় যাচ্ছি সেটা না হয় বেরিয়েই বলবো। তো চলো চলে এসেছি আমরা ব্রেকফাস্ট করতে। লুচি, ঘুগনি আর ডিম ভাজা খেয়ে আমরা বেরোবো একদম দুই পৃথিবীর উদ্দেশ্যে। না, দুই পৃথিবীর শুধু রাস্তাটা, দুই পৃথিবীর উদ্দেশ্য নয়। যাচ্ছি আমরা মার্বেল লেক। এটা হচ্ছে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়। রাস্তাটা এত সুন্দর, না জানি জায়গাটা কতটা সুন্দর হবে। তো চলো যাই, তারপরে না হয় তোমাদের সাথে বাকি কথা হবে। চলে এসেছি বাংলার গ্র্যান্ড ক্যানিয়নে। জায়গাটাতে যখন ঢুকছি এতটাই রোদ ছিল, তো দেখলাম যে ঢোকার রাস্তাতে না পুরোটাই হোগলা পাতা দিয়ে মাচা তৈরি করে রাখা হয়েছে। তো জায়গাটা তো অতটাও গরম লাগেনি ওই নিচ দিয়ে যাওয়ার সময়। তো এমনি বেসিক্যালি পাথর গরমে তো গরম ছিল, এই পুরুলিয়া মানেই তো যেন একটা পচা গরম। তো যাই হোক, আজকে আর বেশি এখানে ভিডিওটা বাড়াবো না, পরবর্তী ভিডিওতে শেয়ার করবো। তো চলো টাটা, স্টে টিউন, টাটা।